জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, গোপালগঞ্জকে ফ্যাসিস্টরা তাদের আশ্রয় কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে। বুধবার গোপালগঞ্জে রিফাইন্ড আওয়ামী লীগ ও রিফাইন্ড মুজিববাদীদের একটি ভার্সনই দেশের জনগণ দেখেছে। বৃহস্পতিবার জুলাই পদযাত্রায় ফরিদপুরের জনসভায় নাহিদ ইসলাম সন্ত্রাসীদের গ্রেফতারের দাবি জানান। প্রয়োজনে গোপালগঞ্জ জেলায় আবারও মার্চ করা হবে বলে ঘোষণা দেন এনসিপির আহ্বায়ক। আক্তার হোসেনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গণহত্যার বিচার, সংস্কার ও জুলাই সনদের দাবি নিয়ে দেশব্যাপী জুলাই পদযাত্রা কর্মসূচি পালন করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ফরিদপুর শহরের জনতা ব্যাংক মোড়ে পথসভায় নাহিদ ইসলাম গোপালগঞ্জের মানুষকে মুজিববাদ থেকে মুক্ত করার ঘোষণা দেন।
বিচারের দাবিতে আমরা রাজপথে নেমেছি। বিচার আদায় না করে আমরা রাজপথ থেকে উঠে যাব না। আমরা এখন সময় দিচ্ছি, আইনিভাবে শান্তিপূর্ণভাবে এই সকল সন্ত্রাসীদের গ্রেফতার করা হোক, আর না হলে আমরা অবিলম্বে এই গোপালগঞ্জে আবার মার্চ করব এবং এবার কিন্তু আমরা ফিরে আসার জন্য মার্চ করব না। গোপালগঞ্জের মাটি ও জনগণকে মুজিববাদ থেকে সম্পূর্ণভাবে চিরতরে মুক্ত করে তারপরে ফিরে আসবো।
সন্ত্রাসীদের গ্রেফতার দাবি করে নাহিদ ইসলাম বলেন, সাধারণ মানুষকে যেন হেনস্থা করা না হয়।
গোপালগঞ্জের সাধারণ মানুষের পাশে আমরা আছি। আমরা আহ্বান জানাতে চাই সরকারের কাছে, গোপালগঞ্জের কোনো একজন সাধারণ মানুষকে যাতে হেনস্থা না করা হয়, কিন্তু ফ্যাসিস্ট সন্ত্রাসী প্রত্যেককে ধরে ধরে গ্রেফতার করতে হবে।
বৃহস্পতিবার বিকেলে রাজবাড়ী ও সন্ধ্যায় মানিকগঞ্জে পদযাত্রা ও পথসভা করেন এনসিপি নেতাকর্মীরা। Akhtar Hossain, Channel I, Dhaka.